আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 30শে জুন 2025 আমরা সকালে চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটাই।
না,
তো আজকে এই তাহেরপুর থেকে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের বাজারটি জানিয়ে দেবো। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাষাতে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো এখানে দেখতেই পাচ্ছেন এগুলো মেটাল পেঁয়াজ। ব্যাপারী ভাই পাশে দাঁড়িয়ে রয়েছে। ভাই দাম বলছে। ভাই কত বললেন আজকে এটা?
1860, 1860।
30 টাকা কেজি লাগবে, দাম বললে হবে না।
বলছেন এটা কত হলে আপনি বিক্রি করবেন? আপনার
আর 1910 হলে বেচেছি।
1910 হলে বিক্রি।
হ্যাঁ হ্যাঁ,
তো গত হাটের চেয়ে আজকে দাম কম না বেশি?
বেশি বেশি। গত হাটে বেচছিলাম হতে 1660। হ্যাঁ,
তো গত হাটের চেয়ে আজকে দাম কিছুটা বেশি আমরা পাশে দেখতে পাচ্ছি এখানে। ভাই কত বলছে আজকে পেঁয়াজের দাম?
কত? 18, ওই 18, 18, 18.5 পর্যন্ত দাম হচ্ছে।
18। তো প্রায় মাসখানেক থেকে পেঁয়াজের দাম কম ছিল, তো দাম একটু বেশি পেয়ে কি কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আজকে একটু সন্তুষ্টজনক, মানে একটু ইয়া হচ্ছে, আর একটু এর চেয়ে একটু বেশি হলে আসেন কৃষকের একটু ইয়া হবে।
এই দাম হলে আপনাদের পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো মাঝারি পেঁয়াজ। তো মাঝারি বাজারটা জানিয়ে দেবো। ভাই কত বললো মাঝারি পেঁয়াজের দাম? 1700 বলছে।
1600 1700 দাম পাবে।
16 থেকে 1700। এই পাশে এইটা কত হয়েছে?
এটা 1760 টাকা।
1760।
আপনার নামে লাগা দিছেন।
রসুন হলো কালার খুব সুন্দর। ভাই কত বললো আজকে রসুন?
2800, 3000,
2800 থেকে 3000। মোটামুটি রসুনের দাম আগের দামে আছে তাই নাকি?
2800 থেকে 3000। না, কমে গেছে।
দাম কমেছে, আগে তো আরো কম ছিল দাম,
না, বেশি ছিল।
দাম বেশি ছিল ঈদের আগে, ঈদের পরে দাম কম। তো আজকে মনে হচ্ছে যে ওই বাজারে রয়েছে, পাশে আরো দেখতে পাচ্ছি এখানে রসুন। দেখি ভাই একটু। কাকা কত বলছে আপনার রসুনের দাম? কত বলছে?
এ কেবল তুই তো একদম 3000 বললো।
3000 বলছে একজন। তো সাইজটা দেখতে পাচ্ছেন। তো আজকে রসুন তো তেমন নেই এখানে, এই যে ব্যবসায়িক ভাই রসুন কিনে তো তারা দাঁড়িয়ে রয়েছে। রসুন আসলে কত বললো ভাই তোমার এটা?
এটা ভাই 2500 টাকা বলছি।
2500 বলছে। তো আজকে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, বলে জানি আসলে এই দীর্ঘ প্রায় মাসখানেক থেকে কিন্তু রসুনের দাম, রসুন এবং পেঁয়াজের দাম দুইটারই কম। তো আজকে একটু পেঁয়াজের দামটা বৃদ্ধি দেখছি। তো রসুনের দামটি আসলে আজকে কত যাচ্ছে এবং রসুনের দাম কি বৃদ্ধি হতে পারে?
বাজার ভাই 2800 এরকম বাজার, 2800 3000 সর্বোচ্চ বাজার।
রসুনের দাম বৃদ্ধি পায়নি।
না, বৃদ্ধি পায়নি এখনো। রসুনের বাজার এখনো কমই আছে।
আসলে এই যে এই দামে রসুন বিক্রি করে কি অবস্থা হবে? রসুন তো গত বছর,
গৃহস্থ যারা হবে ব্যাপারীর অনেক অবস্থা খারাপ। এরকম দাম যদি রসুনের হয় ব্যাপারীর অবস্থা খারাপ, কারণ অনেক বেশি দামে রসুন কিনা আছে ব্যাপারী।
তো ঈদের আগে কিন্তু একটি ভিডিওতে আপনি বলেছিলেন যে হচ্ছে যে রসুনের দাম কমতে পারে দিকে, তো এখন কিন্তু আসলে ব্যাপক হারে কমেছে। তো সে বিষয়ে কি বলছেন আপনি? আগামীতে কি রসুনের দাম আরো কমতে পারে না এই দামই থাকবে না রসুন বাড়তে পারে?
রসুন হয়তো বা এর থেকে দাম আর কমবে না, হয়তো এখন একটু বাড়তে পারে দাম, মোটামুটি আমদানি কমে গেলে একটু বাড়তে পারে দাম।
তো আগামীতে কি পরিমাণ রসুন লাগানোর চাহিদা আছে মানুষের?
ওটা এখন বলা যাচ্ছে না, এখন দাম যদি বেশি থাকে তাহলে চাহিদা একটু ভালো হবে, যদি দাম কম হয়
যখন বিছন প্রয়োজন হবে, মানে বিছন যখন মানুষ লাগাবে তখন কি দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে?
একটু দাম বৃদ্ধি হইতে পারে। হ্যাঁ,
অল্প সামান্য, খুব বেশি হবে না, গতবারের মতন 12-13 হাজার কি লাগার সম্ভাবনা?
না, ওরকম হওয়া সম্ভব নাই।
দর্শক, এই ছিল কিন্তু আজকে রাজশাহী তাহেরপুর থেকে পাইকারি রসুন এবং পেঁয়াজের বাজার। তো পরবর্তী পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, কৃষকদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।